সুপ্রিয় দর্শক, গতকাল পাটগ্রাম গত রাতে পাটগ্রাম উপজেলার পাটগ্রাম উপজেলার বাউড়া ইউনিয়নের বাউড়া পুনমচাঁদ ভুতুরিয়া কলেজের সামনে থেকে রাত আনুমানিক চারটার দিকে, রাত ভোর সাড়ে পাঁচটার দিকে ভোর সাড়ে পাঁচটার দিকে একদল দুষ্কৃতিকারী একদল দুষ্কৃতিকারী একদল দুষ্কৃতিকারী গরু ব্যবসায়ীদেরকে গরু ব্যবসায়ীদেরকে দেশীয় অস্ত্র দিয়ে আক্রমণ করে তাদেরকে তাদের গরু ছিনিয়ে নেয়।
না না সাড়ে পাঁচটা,
আমরা এমনই তথ্য পেয়েছি। আমরা এমন একজন ভুক্তভোগীর সঙ্গে কথা বলছি। আপনার নামটা একটু বলবেন?
আলতাফ হোসেন।
আলতাফ হোসেন ভাই, কি হয়েছে বলেন তো দেখি আপনার?
আমার গরু গাড়ি নিয়ে আসি দোষী, আমার কবে গাড়ি দাঁড় করেন ইয়া সরকারের নন্দেরঘাট।
কোথা থেকে কোথা থেকে নিয়ে আসতে ধরছিলেন? কোথা থেকে? আচ্ছা আচ্ছা,
আর তা কবে ভাই গাড়ি দাঁড় করেন, আমি গাড়ি দাঁড় করলাম। কলে ইয়া আপনার গরুর কাগজ আছে? হ্যাঁ ভাই আমার গরুর কাগজ আছে। তোর কাগজটা দেখি। বলে ভাই আজ আমার গরুর কাগজ কাগজ আমি হাতে নিয়েছি মুড়ি বাঁধি, এক ঝটকে কাগজটা নিয়ে কলে আই দেখছি চোর ছুরি। তারপর আমি মোবাইলটা বেঁকাইলাম, নিয়ে এক কাকু ফোন দেই, আমার হাতে চোর দিতেছে। চোর দেওয়ার তারপর আমি ছাড়ি দিছি। তারপর আর গরু নামে দিতেছে, আর একজন আসি গরু ধরছে, গরু পেট ছুরি নাকি দিতেছে। পেট ছুরি নাকি দেওয়ার পর ছাড়ি দিছে গরু। তারপর আমার চারটে গরু নামে নিয়ে আমার কবে যদি কাকু ফোন করেন এক চুটে এটা শেষ, আর যদি ফোন না করেন তাহলে এই মুহূর্তে এই বাকি কয়টা গরু ধরে চলে যাও।
তাহলে এই গরুটা ধরে চলে যাও,
তারপর তারপর তারপর
তারপর আমরা তো বাকি কয়টা দুই ভাই ধরে চলে গেল। আর আমরা ওই লোকগুলোর সাথে ভাই আমার গরু চারটে নিয়ে যান না, আমরা গরিব মানুষ, আমরা ব্যবসায়ী করি খাই, এই গরু চারটে নিয়ে গেলে আমরা মরে যাবো। তারপর করে না গরু চারটা আপনার দেওয়া যদি হয় তাহলে কালকে খবর করেন, তোমরা আজকে হাট নিয়ে এই এই কটা নিয়ে বেঁচে এসো। তা আমরা তো যাই নাই, আমরা ওই লোকগুলার পিছিয়ে পিছিয়ে আসলাম। পরে আবার ইয়া ছুরি লাগিয়ে দিছে ওই ভুতুড়িয়া কলেজের পিছনে নিয়ে গিয়া।
জি জি জি,
তারপর আমরা ওরটাই পালিয়ে আসি, আসি রোড খাড়া আছি, খাড়া আর লোক চলে গেছে।
আচ্ছা,
আমার গরু ধরে চলে গেছে।
কয় কয়টা গরু কয়টা গরু?
চারটে গরু, চারটে মোট আসলে নয়টা গরু,
চারটা গরু। মোট কয়টা গরু ছিল? মোট নয়টা গরুর মধ্যে চারটা চারটা গরু নামাই নিয়েছে, গরু চারটা এখনো দেয়নি।
চারটে নামাই নিয়ে গেছে। না দেয়
আচ্ছা, ওরা কতজন ছিল?
ওরা পনেরো ষোলো জন আসলো।
পনেরো ষোলো জন ছিল।
হ্যাঁ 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 চারজন ছিল আছে।
আপনি কি এদের চিনতে পেরেছেন? বলেন বলেন বলেন, চারজন কারা কারা? চারজন কারা কারা বলেন?
চারজনকার নাম হচ্ছে একজন আনোয়ার, হ্যাঁ, আর একজন ওই যে ক্যাম্পের সামনে হবে, আর একজন হচ্ছে রবিউল, আর একজন হচ্ছে কি নাম দেবেন করলি ইয়া আমিনুর।
আনোয়ার, আনোয়ারের বাড়ি কোথায়? আচ্ছা, আরেকজন আরেকজন জি জি, আরেকজন আমিনুর।
হ্যাঁ, এই তিনজনকার আমরা চিনি।
রবিউল, আমিনুর, আর কি বললেন? আচ্ছা
কিন্তু এগুলো লোকে ইয়া করিয়া আর আমরা এই তিনজনকে উপস্থিত চিনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এদের বাড়ি কোথায়?
আর ওরা সাথে যেগুলো ছিল ওগুলো
এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি ওই যে বাউড়া ভুতলিয়া কলেজের,
আপনারা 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 কি কোনো কোথাও কোনো অভিযোগ করেছেন?
হ্যাঁ করেছি।
কোথায় অভিযোগ করেছেন?
আমার সভাপতি সাহেব, সেক্রেটারি
না, আপনারা স্থানীয় প্রশাসনে অভিযোগ করেন নাই, থানায় অভিযোগ করেন নাই?
না, করি নাই এখনো।
আচ্ছা, আপনারা আপনারা রাজনৈতিক রাজনৈতিক ব্যক্তিদের কাছে অভিযোগ করেছেন, কিন্তু থানায় এখনো অভিযোগ করেন নাই বা কোনো স্থানীয় প্রশাসনকেও এখনো জানান নাই আপনারা।
হ্যাঁ, না না করি নাই,
আচ্ছা, তাহলে আপনাদের এখনো এই গরুগুলো দেওয়া হয়নি।
না দেওয়া হয়নি।
আচ্ছা, স্থানীয় যে রাজনীতিবিদদের কাছে আপনারা অভিযোগ করেছেন ওনারা কি বলছেন?
ও গরু দিয়েছে।
গরু দিবে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এইখানে অনেক মানুষ সংঘবদ্ধ হয়েছে, একত্রিত হয়েছে। গত রাতে পাটগ্রাম উপজেলার বাউড়া পুনমচাঁদ ভুতুরিয়া কলেজের সামনে থেকে একদল দুষ্কৃতিকারী একদল দুষ্কৃতিকারী একদল ছিনতাইকারী গরু ব্যবসায়ীর চারটি গরু ছিনতাই করে নিয়ে যান। এ সময় তাদেরকে দেশীয় অস্ত্র দেখানো হয় গরু ব্যবসায়ীদেরকে।
আরে ছুরি মানে গালার নাকে দেয়, পেড় ছুরি নাকে দেয়, না হলে তোমাকে মারি ফেলাবো, ঠিক আছে, রড ধরিয়ে
ব্যবসায়ীরা পেটে, এই যে ভদ্রলোক বলছেন, এই গরু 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 ব্যবসায়ী গরু গরু ব্যবসায়ী গরু ব্যবসায়ীদের অভিযোগ, তাদের পেটে ছুরি লাগাই লাগিয়ে দেওয়া হয়েছে। তারা ভয়েই শেষ পর্যন্ত গরু ছেড়ে দিয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি, স্থানীয় রাজনীতিবিদদের কাছে এই গরু ব্যবসায়ীরা অভিযোগ করেছেন, আর স্থানীয় রাজনীতিবিদরা কথা দিয়েছেন তারা গরু বের করে দেবেন, তবে এখনো তারা থানায় কিংবা স্থানীয় প্রশাসনের কাছে অভিযোগ করেন নাই।
ভাই নামগুলো
লোকগুলো কাকা আছে আপনি ভাই?
বাকি লোকগুলা চিনি নাই তো। আর মতিউল ছিল,
এই মচুল,
আচ্ছা, আপনারা গরু আপনারা
আনোয়ার,
আপনার আপনার বাড়িটা কোথায় যেন? আপনার বাড়িটা নন্দের ঘাট, সরকারের হাট নন্দের ঘাট।
আমাদের বাড়ি নন্দের ঘাট।
এই ভুক্তভোগী ভুক্তভোগীদের বাড়ি লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার জোংড়া জোংড়া ইউনিয়নের নন্দের ঘাট এলাকায়। ওনারা গত রাতে গত রাতে কিন্তু এই গরুগুলো নিয়ে আসার সময় এই ছিনতাইকারীদের কবলে পড়েছেন এবং চারটা গরু ছিনতাই হয়ে গেছে।
তারা কি তারা কি কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত আছে?
আমরা জানি না সে রাজনৈতিক দলে জড়িত আছে কিনা। আমরা বাড়ি হলো আমাদের মানে
লালমনিরহাট
বড় বাড়ি হাটে নিয়ে যায়।
গরুগুলো আপনারা লালমনিরহাট বড়বাড়ি হাটে নিয়ে যাচ্ছিলেন। আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা জানতে পারলাম যে এই গরু ব্যবসায়ীরা এই গরুগুলো লালমনিরহাট বড়বাড়ি হাটে নিয়ে যাচ্ছিলেন। এই বড়বাড়ি হাটে নিয়ে যাওয়ার সময় মাঝপথে বাউড়া পুনমচাঁদ ভুতুরিয়া কলেজের সামনে এই গরুগুলো ছিনতাই হয়েছে বলে আমরা জানতে পেরেছি। আমরা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি, স্থানীয় রাজনীতিবিদদের হস্তক্ষেপ কামনা করছি এবং স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি।